পানীয় জলের দাবিতে সোনামুড়া কাঁঠালিয়া সড়ক অবরোধে ভুক্তভোগীদের। ঘটনার বিবরণে জানা যায়, সোনামুড়া কাঁঠালিয়ার এলাকার পানীয় জলের মেশিন বিকল হয়ে যায়। ফলে এলাকাবাসী প্রায় এক মাস ধরে পানীয় জলের সমস্যায় ভুগছে। তাই এক প্রকার বাধ্য হয়ে এলাকার লোকজন রবিবার সকালে সোনামুড়া কাঁঠালিয়া সড়ক অবরোধ করে বসে। সড়ক অবরোধকারী এক মহিলা জানান, এলাকা জলের পরিষেবা স্বাভাবিক করার জন্য ওনারা বহুবার দাবি জানিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি। একদিন গাড়ি নিয়ে জল দিয়ে গেলে এরপর 26 থেকে 27 দিন আর পাত্তা পাওয়া যায় না জলের গাড়ির। তাই এদিন তারা বাধ্য হয়ে সড়ক অবরোধে সামিল হয়েছে। তাদের বক্তব্য, গাড়ি দিয়ে জল দেওয়ার দরকার নেই, অতি সত্বর জলের মেশিন ঠিক করতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই জলের মেশিন ঠিক করা না হবে, ততক্ষণ পর্যন্ত তারা রাস্তা ছাড়বে না বলেও হুঁশিয়ারি দেন। অবরোধের পর ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ ও দপ্তরের আধিকারিকরা। পরে দপ্তরের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন এলাকাবাসী।
আচ্ছা দিদি, কি হয়েছে?
আজকে 1 মাস 5 দিন হইছে আমাদের পাড়াতে জল নাই। প্রত্যেকটা মানুষ জলের লাগি অসহায় বোধ করতেছে। একদিন গাড়ি এসে জল দিয়ে গেছে, কিন্তু আজকে 26-27 দিন হয়েছে যে আমাদের আর কোনো জলের ব্যবস্থাই নাই।
আচ্ছা।
তো এইসব জলের আমাদের প্রয়োজন নেই, আমাদের মেশিন ঠিক করতে হবে, এটাই আমাদের আজকের আন্দোলন। যতক্ষণ মানে মেকানিক্স না আইব, মেশিনের সুইচ ঠিক করা না আইব, আমরা এই রাস্তা ছাড়তাম না। বাস, আমরা একটা কথা, আমরা ঝগড়াঝাটি করতাম না, আমরা আপুসে আয়োগ, বাস, আমরা এতটুকুই কথা।
কতদিন পর্যন্ত আপনারা জল পাচ্ছেন না?
আজকে 1 মাস 5 দিন।
এতদিন কিসের জল খেতেন আপনারা?
আমরা বৃষ্টি আসাতেই প্রকৃতির জল খাইয়ে আমরা এতদিন বাইচা রইছি, নাহলে আমাদের পাড়ার কেউ এটা নিয়ে মাথায় দিছে না। আর তো পঞ্চায়েত, বিডিও সব বাকি সব।
কতক্ষণ নাগাদ আপনাদের এই আন্দোলন চলছিল?
আজকে সকাল 7টা থেকে আমরা মহিলারা চা পর্যন্ত খেয়েছি না, রাস্তার বাইরে আমরা বিস্কিট টিস্কিট খাওয়াইছে, আমরা এই না খাইও তারপরে এখানে বসে রইছে যে আমরা জল চাই।
এখনো পর্যন্ত কোনো প্রশাসনিক আধিকারিক আসছেন কি?
না, আইছে না এখন পর্যন্ত।